আরে বাবরি।
হুম, কুহুরানি দেখছে, দেখো কেমন।
এদিকে দেখ বড়, তোরা সবাই এদিকে দেখ।
নাও সবাই স্টার্ট করো। Happy হ্যাঁ নাও।
birthday to you, কাটো কেক কাটো।
দাঁড়া দাঁড়া, Happy birthday
to you.
এই এমনি
I এরাই না না, কেক কাটো কুহু সোনা।
না ধরো,
না,
তুমি ধরো।
বান্ধবীগুলো ধরো। না না, বান্ধবীগুলো আছে মনে হয়।
বার্থডে টু you Kuhu.
হ্যাঁ ওর আচ্ছা পুচকে পাপিয়ার পুচকে যা না, পাশে যা না।
বেলুনগুলো ফাটা না কোথা আছে, খুলতে ফাটা না, আওয়াজ হবে তো।
আর পাপিয়ার পুচকে যা।
সবাই আছে দর্শকরা।
সব দর্শক আমাদের সব দাঁড়িয়ে আছে এখানে বন্ধুরা।
আই সবাই যা।
বাপি কোথায় গেল?
এটা আমাদের কুহুর মাসি।
হাই।
হ্যালো হ্যাঁ,
হাই হ্যালো গাইস সব বলে দিয়েছে। পিকু থাক।
এদিকে এদিকে দাদা, এদিকে দেখ।
করিস না।
ওরে বাবা, ওপরে উঠে গেছে।
তুই তুই একটু ওপরে হ্যালো গাইস কর।
হ্যাঁ হ্যালো গাইস করে দিয়েছে এই তো।
হ্যাঁ তুই হ্যাঁ
পুরো ভর্তি করে দিয়েছে মুখে, সে মুখ মুছতেই ব্যস্ত।
এমনি রুমাল দিয়ে মুছে নাও ভালো করে। আর।
এই দিদি
এবার আমি বাকি কি অবস্থা, কেকেই ভর্তি পুরো একদম। কি পাপিয়ার মুখ চেনাই যায় না, পাপিয়া তোকে আর পাপিয়া তোকে আর চেনাই যায় না।
ক্যামেরা করে রাখি।
হ্যাঁ। তো বন্ধুরা সন্ধেবেলা সবাই মিলে গল্পের আসরে বসে গেছি। পাশে বাবু আর সোনা দুজনে ঘুমাচ্ছে। ওরা কেক কাটার সময়ও যায়নি, ওদের শরীরটা একটু খারাপ ছিল তো, তাই ডাক্তার দেখিয়ে সোজা শ্বশুরবাড়ি চলে গেছিলাম। পাশে মেজদি ভাই, এখানে ভাগনা বউ, তো জামাইবাবু, ছোটো ননদিনী, আর নিচে বসে আছে আমাদের বড়দি ভাই, বাবু সোনাকে খাওয়াচ্ছে। তো জামাইবাবু তো আমাদের একদম মাস্টার মাইন্ড লোক, সবাইকে তো এত হাসাচ্ছে, আমরা সবাই আনন্দ প্রচুর হাসছিলাম, আনন্দ করছিলাম। তো বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে পাশে থেকো, একটু সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো।